হ্যাঁ বৌদি, কি হলো?
আসো একটু গল্প করি, এখানে আসো।
আচ্ছা বলো, কি হয়েছে?
কি করছো ওখানে বসে? তুই আমি একা একা এখানে বসে আছি। এই চিন্তা করি কি করব, ছেলেটার এই অবস্থা, কি করা যায়।
তো অনেকদিন তো বিয়ে হলো, প্রায় সতেরো বছর হলো না?
হ্যাঁ, সতেরো আঠারো বছর তো হয়ে গেছে।
তো এবারে একটা কোনো ব্যবস্থা করো, নাহলে।
কি করব, ডাক্তার দেখাচ্ছি, কবিরাজ দেখাচ্ছি, কিছুতে কিছু হচ্ছে না।
তাই
হ্যাঁ, আমি চিন্তা করছি কি ছেলেটারে কি আবার বিয়ে দেবো না কি করব।
তাই করো, নাহলে একটা বংশে একটা ইয়ে তো দরকার। আমরা ঠাকুমা হয়েছি, যদি একটা নাতিকেই না দেখতে পারি তাহলে লোকের তো খারাপ বলে।
আর এই সবাই রাস্তাঘাটে বেরোলে না বলে কি অপায়া বউ, অপায়া বউ, অলক্ষী বউ।
আমাকেও তো বলে, কি গো তোমার ভাইপোর কিছু হয়নি, এতদিন বিয়ে হয়েছে, এই আসছিলাম তাই বলছে।
রণ,
হ্যাঁ মা,
বস বাবা বস, এখানে বস।
কি বলো মা,
তোরা কি করবি? তোদের তো একটা ছেলে মেয়ে, আমাদের তো আশা আছে নাতি পুতির মুখ দেখার, বল।
কি করবো? অনেক তো চেষ্টা করলাম, ডাক্তার ফাক্তার দেখালাম, কবিরাজ দেখালাম, কি করা যায় বলো তুমি?
তুই একটা বিয়ে কর বাবা, এর তাড়ানো যাবে না কিছু না। ঠাকুমা হতে ইচ্ছা করে, সবাই বলে বউটা ভালো না, বউটা বাজা, অলক্ষী। তুই একটা বাবা বিয়ে কর।
হ্যাঁ রে বাবা ঠিকই,
তোর পিসিও এই কথা বলছে।
একটা বিয়ে না করলে একটা বংশধারা তো দরকার বল, নাহলে সবাই সবাই আমি একটু বাইরে যাচ্ছি তাই বলছে, কি গো তোমার ভাইপোর খবর কি, সতেরো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, একটা বাচ্চা কাচ্চা হয় না কিছু না, তা কোনো ব্যবস্থা নিতে বলো ওদেরকে।
ঠিক আছে ঠিক আছে মা, আমি চিন্তা ভাবনা করছি।
আচ্ছা দেখ বাবা একটু বৌমাকে বলো না এক গ্লাস জল আনতে।
বৌমা একটু জল দাও পিসি রে।
হ্যাঁ মা।
কি করো ওখানে?
এই তো।
যা আমার একটু জল দাও। ও বৌদি, বৌমা মনে হয় মুখটা দেখে মনে হলো মনে হয় আমাদের কথা শুনেছে, বুঝলে?
তো শুনেছে তো কি হয়েছে? পাড়ার লোকে তো এইসব বলছে, তাই বলছি আমার ছেলেরে। তো আমাদেরও তো একটা ইচ্ছা আছে বাচ্চা কাচ্চা হোক, আমরা ঠাকুমা বলে ডাকুক।
হ্যাঁ মনে হলো, হ্যাঁ সে তো ঠিক।
তাহলে আবার শুনেছে তা কি ভয় পাইনি কি?
তোমার মার পিসি কি বললো শুনেছো? আমার কি অপরাধ বলো তো? না হলে আমি কি জোর জবরদস্তি করবো বলো? আমাকে তো ভগবান দেয়নি, কি করবো, কতই তো চেষ্টা করছি।
আর তোমরা আমার সবাই মাথাটা ভেজাটাই খারাপ করে দেবো। কে ধরো না, ধরো একটা তো পরিকল্পনা বের করতে হবে। কে ধরো, চুপ করো।
আর কেঁদো না, চুপ করো না একটু। সবাই আমার মাথাটা,
তাহলে আমরা একটা দত্তক নেবা।
আমার নিজের যত দরকার আমার নিজের বাচ্চাই চাই। সবাই আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে এরা।
বৌমা, আমার ছেলেটা কি বাড়ি এসছে?
হ্যাঁ মা। না, ওই যে সেই বক বক করতে করতে বেরিয়ে গেল, আর তো আসেনি মা।
একটু ফোনও করনি?
না, আর ফোন করেনি, আসবে খুনি চলে।
চলে আসবে, কত রাত্রি হয়ে গেছে বলো।
রান্না হয়ে গেছে, খেতে দেবো পিসিমাকে আর আপনাকে?
পিসিমা, আমার ছেলেটা কোথায় গেছে তার নেই ঠিক।
ছেলেটা আসুক তারপরে খাবো, তুমি তো শুধু খাওয়া খাওয়াই জানো। ছেলেটা কোনো বাড়ি ফিরলো না, সে চিন্তা নেই মাথায়।
আচ্ছা ঠিক আছে, এলে পরে বলবেন। ওই তো এসছে আপনার ছেলে।
মা তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
না, তুই কোথায় গেছিলি?
বল বাবা বল।
দরকার হয়ে গেছে।
বৌমা ভাত বাড়ো।
তাহলে ভাত বাড়বো?
হ্যাঁ ভাত বাড়ো।
ভাত বাড়বো?
হ্যাঁ যা বাবা, হাত পা ধুই আয়, একসঙ্গেই খাবো বসে।
রান্নাটা ভালো করলো, কি হবে?
ও ও
মা
বস, কথা আছে।
ও সত্যি বৌমার রান্না কোনো,
বলো মা।
রান্না গুণ ভালো, ওইদিকে তো ভালো না। আমার তো একটা নাতির দরকার।
সে তো ঠিকই, নাতির তো দরকারই, তো রান্না না করলে
হ্যাঁ, শুধু রান্না ভালো হলে কি করবো না, হাত ধুয়ে জল খাবো?
সেটাই তো।
বলছি শোন, তুই কি ভাবলি?
মা তোমরা না আমার এক কথা মাথাটাই খারাপ করে দেবো, আমার এক কথা বলে বলে। আমি চিন্তা আমি চিন্তা ভাবনা করছি, তারা এখন কি করবে, এখন মাথার সিদ্ধান্ত আমি নিই।
কি কি চিন্তা করছিস? আমি তাহলে একটা ঘটক লাগাচ্ছি।
তুমি এখন মাথা খারাপ খারাপ করো না, আমি গিয়ে
আমি ঘটকের সঙ্গে আজকে ফোন করেছিলাম, বললো ঘটক ভালো একটা মেয়ে আছে।
মা তাহলে তাহলে আমি শুতে যাচ্ছি মা।
হ্যাঁ হ্যাঁ, যা শুতে যা, সকালবেলা কথাবার্তা হবে, যা।
হ্যাঁ
আমি ঘটকের সঙ্গে কথা বলেছি।
ঠিক ঠিক আছে।
মা এদিকে সব গোছানো হয়ে গেছে, আমি তাহলে ঘরে গেলাম।
হ্যাঁ যাও। তুমি কি ভাত খেয়েছো?
হ্যাঁ খেয়েছি মা।
মনে হয় এ কথাটাও শুনেছি, জানো না, মুখটা দেখলে বোঝা যায়, দেখছো না,
আবার তুই সেই কথাই বলছিস। তো শোনো, আমি তো শুনিয়েই বলছি, আমি তো আসতে বলছি না।
শুনেছে মনে হয়।
তো শুনেছে তা কি আমারে কি করবে, কাটবে?
বললো মার কথাটাই মানে শুনবে নাকি? মা যে বিয়ের কথা বললো তোমাকে, তুমি কি সিদ্ধান্ত নিলে?
আর দেখো মা এখন বলছে, এখন সিদ্ধান্ত তো একটা নিতে, মা বলেছে এখন আমার তো একটা সিদ্ধান্ত নিতে হবে। ওই জন্য মা দেখো না মাথা খারাপ করে দিচ্ছে। এবার মা তোমার ইচ্ছা আমার ইচ্ছা, আমি তোমার বিয়ে করেছি। এবার সমাজগুলো তো একটা কিছু আছে না।
তার মানে তুমি তাহলে বিয়ে করছোই, মানে আমাকে যে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছো তার কোনো গুরুত্বই নেই। তার মানে তুমি তোমার মা বলছে বিয়ে করতে, বিয়ে করতে হবে তোমাকে, তাই তো? তাহলে আমার এই জায়গাটা কোথাও নেই তার মানে। তাহলে আমি কি করলাম বলো? এটা তো আমার কোনো দোষ না।
শুয়ে পড়া তো ভেজে ভেজে করে মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
কি বলো সব?
ও দিদা, ও দিদা, দেখলাম কি একটা মহিলাকে বিয়ে করে নিয়ে আসতে।
কি মহিলার কে বিয়ে করে নিয়ে আসছে?
কাকা।
কোথার থেকে?
জানি না, তাই দেখলাম আমি।
তাই না?
ও ঠিক হয়েছে, ভালো হয়েছে এবার।
হ্যাঁ।
হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
মা এই যে তোমার বৌমা নিয়ে এসছে।
হ্যাঁ বিয়ে করেছিস বা?
হ্যাঁ এই বৌমা।
ভালো করেছিস বা?
ভালো হয়েছে, ভালো বই হয়েছে।
ভালো হয়েছে।
মা নমস্কার। ওই যে পিসিমা।
পিসি এটা
বেঁচে থাকো, সুখী থাকো মা। একটা নাতি আমাদের দিও, থাক বাবা থাক, আমাদের নাতি একটা আসুক। ভালো থাকো, সুখী থাকো।
এটা কই সেই ঘটক যে দেখেছিল সেইটা তো?
হ্যাঁ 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 মা একবারে ধুমধাম করে নিয়ে রেজিস্ট্রি করে নিয়ে বিয়ে করে চলে এসেছে।
ভালো করেছিস।
ভালো হয়েছে।
যাও বৌমা ঘরে যাও, যা ঘরে নিয়ে যা বৌমা। বৌমা
হ্যাঁ মা বলো।
এদিকে আসো, আমার ছেলে এসছে, একটু জল দিয়ে আসো। আর আমার ছেলে বিয়ে করে এসছে।
এটা কি করে সম্ভব হলো মা?
কেন?
এটা কি ঠিক হয়েছে মা?
আমার ছেলের বাচ্চা, আমার নাতি পুতির দরকার। তোমার তো আজকে বিয়ে হয়েছে প্রায় কুড়ি বছরের কাছাকাছি গেল, একটা তো বাচ্চা কাচ্চা হলো না।
তা আপনি এই ঘরে ঢুকিয়েছেন, এই ঘরটা তো আমার মা। আমি তাহলে
তোমার কি তোমার বাবা দিয়ে গেছিল ঘরটা? আমার ওই ঘরে শোবা।
কেন আমি আমি বিয়ের পর থেকেই তো সতেরো আঠেরো বছর কুড়ি হয়ে গেল,
হ্যাঁ তো ও তো এখন বিয়ে করে নিয়ে এসেছে, তাহলে ও তো এই ঘরের দাবি পাবে।
তো আমি এখন ওই চিলে কোঠার ঘরে যাব?
হ্যাঁ চিলাকুটের ঘরে পিসির সঙ্গে শোবা।
আর মিলেমিশে থাকো, মিলেমিশে থাকার চেষ্টা করো।
ছেলে আমার তো নাতি পুতির দরকার। হ্যাঁ তো সে বিয়ে করবে না যতক্ষণ আমার ছেলের নাতি পুতি আমাদের না হবে আমার ছেলে বিয়ে করবে।
তো এই ঘরটা তো মা আমি বিয়ে হওয়া পর্যন্ত এই ঘরেই আমি এসেছি সতেরো বছর।
তো এখন তো সেটা পরে মেয়েরে নিয়ে এসছে, তুমি ওই ঘরে থাকো পিসিমার সঙ্গে। দুঃখ পেলে তো কি করবো, আমার তো একটা নাতি পুতির দরকার।
সে তো ঠিক আছে, তাই কি একটু আস্তে আস্তে বলতে হয়।
তাহলে হ্যাঁ আস্তে আস্তে কি বলবো, আমার তো আমার নাতি পুতির জন্য কুড়ি বছর হতে চলতে বিয়ে করেছে। তুই তো তোর কথা বলিস।
এখন ই দরকার না তো আস্তে আস্তে বললে বুঝিয়ে বলো, দুইজন দুইজনেই থাকুক এক জায়গায় মিলেমিশে।
হ্যাঁ আস্তে আস্তে বলবো। হ্যাঁ তো দুইজনেই তো থাকবে। আমি কি বলেছি বড় বউরে চলে যেতে? তাহলে তো আগেই তাড়িয়ে দিতাম। বড় বৌমা
হ্যাঁ মা।
তোমার বললে একটু চা দিয়ে আসো, আর রঙের একটু চা দিয়ে আসো, আমাদের চা দাও সবাইকে।
হ্যাঁ দিচ্ছি,
নতুন বউটার উনি একটু বুঝিয়ে টুঝিয়ে নিয়ে দেখা টাকা করে আসবে না, উনি দৌড়িয়ে ওই ঘরে ঢুকে গেল, ঢুকে যে রান্নাঘরে ঢুকলো।
আর বলো না, এখন
তাহলে এবার বলছো কি, বলছিস যে এই কথা?
বুঝি তো, সবই তো বুঝি, বুঝেও তো এখন কিছু করার নেই। মানিয়ে যদি না নেয় নিজেই কপালে ভুগবে, তার কি হবে?
এই নেন মা চা। এই নাও পিসিমা,
ওদের চা দিয়ে আসো।
হ্যাঁ, ওদেরকে দিয়ে দিয়ে আসো।
আসো আসো।
এই নাও চা, এই নাও মন চা।
তুমি খেয়েছো দিদি চা?
না এই তো খাবো, তোমাদের দিয়েছি এখন খাবো আমি।
তাই না, ভেতরে যাই।
চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ মা,
তুমি কি একাই সংসারে সব করবা?
কি করবো, আর কে আছে করার?
কেন বোনরে ডাকতে পারছো না?
ও নতুন এসছে, ওকে দিয়ে কি করাবো?
তো দেখিয়ে করাও, কি নতুন এসেছে তা কি হয়েছে, একটু শিখাও।
ওকেও কি শিখিয়ে পড়ি না, নাহলে হবে কেন?
যাবো তাহলে?
হ্যাঁ যাও রণ,
দেখো দেখে।
হ্যাঁ মা
যাবো
যাও।
আসো।
বলছি, রান্নাঘরে মা বললো তোমাকে যেতে, আমার সাথে একটু হাতে হাতে কিছু করতে।
চলো।
তুমি একটু সবজি কেটে দাও। হ্যাঁ দেখো সবজি কি আছে, আলু আছে, এখন একটু রুটি আর আলুর তরকারিটা করি সকালের টিফিনে।
এখন কি করতেছো?
এখন মা ওই সকালের টিফিনে রুটি আর আলুর তরকারি করি, কুমড়ো আলু আছে, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি আর রুটি।
হ্যাঁ তুমি এই সাইডে তাহলে ভাত বসিয়ে দাও, আটাটা দাও বৌমার কাছে, বৌমা মেখে দিই।
আটা মাখবে? ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমি সবজিটা নাহলে আলু কেটে দিচ্ছি,
না থাক আমরা পেরে নেবো, করে নেবো খুনি, আপনার কাটতে হবে না মা।
হ্যাঁ আপনি বসেন যে, আমি আর দিদি করে নেবো।
তো আটাটা দিয়ে দাও মেখে নি।
হ্যাঁ আমি দিচ্ছি আটা। এই নাও, আমরা হচ্ছে পাঁচজন, ওই দুটো করে তো দশটা মতো রুটি হবে, বুঝেছো?
আটা মাখা হয়ে গেছে?
হ্যাঁ, আটা মাখা হয়ে গেছে।
ও বসো। আজ তো দেখো দু তিন মাস হয়ে গেছে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ আমার একটা কিন্তু নাতি পুতির দরকার, ওই যে কি বলে ওই সব করবা টরবা না। হ্যাঁ আমার বন্ধু নাতি পুতি ওই বলবা বছর তিনের চারেক ওইসব বন্ধু হবে না।
না না বাবা, দেরি টেরি করো না, বড় বইয়ের এই করে কিন্তু দেরি হয়ে গেছে, হয়নি।
আমি হ্যাঁ আমি কিন্তু ওই জন্য আমি ছেলে বিয়ে দিচ্ছি।
দাঁড়ান, সবে তো দু তিন মাস হলো, দু তিন বছর যাক,
না না দু তিন বছর অব্দি আমি অপেক্ষা করবো না বৌমা।
দুটো তিনটে বছর যাক।
না না দু তিন বছর আমি অপেক্ষা করতে দেবো না,
ঠিক আছে।
আমার ছেলেরা আমি বলবো।
বলছি দিদি শোনো না, বলছি তোমার তো সতেরো বছর শুনলাম বিয়ে হয়ে গেছে, এই যে ওঝা কবিরাজ দেখাচ্ছ শুনলাম সবকিছু, ডাক্তারের কাছে গেছো?
হ্যাঁ না ডাক্তারের কাছে নিয়ে যায়নি, শাশুড়ি ওই পাশের গ্রামের ওঝা বসে, কবিরাজ বসে একজন, ওই কবিরাজ মশাইয়ের কাছে নিয়ে গেছে। ওই ফুফা দিয়েছে একটু উৎকট জড়িবুটি দিয়েছে। ওই সতেরো বছর হয়ে গেল বোন, বাচ্চা কাচ্চা তো হচ্ছে না, কি করবো, অনেক তো চেষ্টা করলাম।
ওকে ওকে কোনোদিন ওকে নিয়ে গেছে ডাক্তারখানায়?
না না না, ও যায়নি কখনো, সবসময় আমাকেই দেখিয়েছে, আর কোনো ডাক্তার দেখায়নি।
ও যায়নি কখনো ডাক্তারখানায়?
কলকাতা শহরে গেলে, আমি তো গ্রামের মেয়ে, কিছু চিনি না, ওই যেরকম নিয়ে যায় যা বলে আমি তাই শুনি, বুঝেছো? আর শহরে কখনো ভালো ডাক্তার দেখায়নি এখনো পর্যন্ত, বুঝতে পেরেছো?
দেখ, ছোট বড় দেখা তিন বছর হতে চললো, হ্যাঁ এরও কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না।
তাই না?
বড় বউরে কবিরাজ দেখালাম, ছেলেরে কবিরাজ দেখালাম, এখানে সব নাম করা করা কবিরাজ, কোনোটাই হচ্ছে না।
হুম।
কি করবো বল?
ডাক্তার দেখিয়েছে কোনো সময়?
ডাক্তার তো দেখেন বড় কবিরাজ ডাক্তারের উপরে।
তাই?
হ্যাঁ,
একবার ডাক্তার একটু দেখিয়ে নিলে হয় কি হয় না হয় বোঝা যায়।
ডাক্তারে কি বলবে ডাক্তার? ছোট বৌমা
হ্যাঁ মা
শোনো,
বলুন
বসো।
বলুন।
তোমাকে তো কবে থেকে বললাম বলো, তুমি আসার পর থেকে আমার একটা নাতি পুতির দরকার, আর তিন বছর হয়ে গেল বলো।
কি করবো মা, তাহলে আমি কি করবো বলুন তো?
আমার এখানে না এক কবিরাজ আছে, বড় নাম করা কবিরাজ, আমি কালকে সকালবেলায় ওর কাছে নিয়ে যাব।
মা আমি কোনো কবিরাজের কাছে যাবো না, আমি কলকাতায় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, আমি কালকে ভোরবেলা বেরিয়ে যাবো, আমি কলকাতা দেখিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে সেটাও ভালো হবে, যাও দেখিয়ে আসো।
আমি এখন শুয়ে পড়ি, সকাল সকাল বেরিয়ে আমি দেখিয়ে আসবো।
হ্যাঁ
দিদি একটু জল নিয়ে আসো তো।
হ্যাঁ বলো। এই নাও জল নাও।
এই নাও, ব্যাগটা ঝুলিয়ে রাখো। হয়
খেয়েছো কিছু?
হ্যাঁ খেয়েছিলাম।
কি বললো রণ? কি বললো উমা?
তোমার বৌমা কাছে
পিসি আপনিও বসুন, দিদি আপনিও দাঁড়ান।
হুম, বলো। হ্যাঁ বলো।
এতদিন তো দিদিকে কত কথা না শুনিয়েছেন, বড় বড় ওঝার কাছে নিয়ে যাচ্ছেন, কখনো তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেননি।
হ্যাঁ না,
হ্যাঁ সবসময় দিদি দোষটা দেখে এসছে, আমাকে ওঝার কাছে নিয়ে যাচ্ছেন। আমি তো কলকাতা না গেলে তো জানতেই পারতাম না। ডাক্তারে বললো আমার কোনো অসুবিধা নেই, আপনার ছেলের অসুবিধা আছে। তাহলে এখন কি করবেন মা আপনি?
এখন কি করবো মানে, আমার তো কবিরাজ বলেছে আমার ছেলেরও দোষ নেই,
হ্যাঁ কোনো কবিরাজ না, ডাক্তার নিজে বলেছে চেক আপ করে।
টেস্ট করিয়েছো তুমি সব রকম?
হ্যাঁ সব রকম করে এসছে, এখন ছেলের দোষ আছে, তাহলে এবার কি করবেন? তাহলে আমাদের তো দুজনেই, আমরা দুজনেই মা হতে পারবো, আপনার ছেলে তো কখনো বাবা হতে পারবে না। তাহলে এখন কি করবো?
তো ডাক্তার দেখাতে হবে এখন। এখন যখন জেনে গেলাম ডাক্তার দেখাতে হবে ভালো।
হ্যাঁ ডাক্তার বলেছে যে ওকে তিন চার বছর ওষুধ খেয়ে ওষুধ খেতে হবে, ঠিক হয়ে যাবে। এবার তাহলে আমাদের এখন কি করবো আমরা দুজন?
দুইজনে দুই ঘরে থাকবে তো কি এই কথা, এই তিন বছর হয়েছে কি করে?
দুই ঘরে থাকবে, একসঙ্গে মিলেমিশে থাকবে, মিলেমিশে থাকবে।
হ্যাঁ বোন, তুমি এই ঘরে থাকবা, আমি ওই ঘরে থাকবো, আমরা দুজন বোনের মতন থাকবো। কি করবো আর? তুমিও একটা বাচ্চা নিলে আমি একটা বাচ্চা নেবো, দুজনে দুটো বাচ্চা হবে,
হ্যাঁ
এই ভুলটা হতো না যদি মা তোমাকে শহরে নিয়ে যেতে ডাক্তারটা দেখাতো আজ।
দুজনে বোনের মতো থাকবো।
এখন মাও বুঝতে পারেনি, আর আমি তো গ্রামের মেয়ে।
আমাদের আমাদের এখানে তো নাম করা কবিরাজ সবার হচ্ছে ওখানে যে।
মা ডাক্তারের ওপরে কবিরাজ নয়, কবির
কোনো ডাক্তারের পরে কবিরাজের কিছুই না।
তো তুমিও তো একবার বলতে পারতে মা চলো ডাক্তারখানায় যাই।
ডাক্তার এত বড় বড়। মা আমি কোনোদিন আপনাকে কোনো কিছু বলেছি আপনার ওপরে? এত বছর তো বিয়ে হয়েছে, আপনি যেটা বলেছেন আমি তো সেটাই মাথা নত করেছি, আমি তো আপনার উপরে কোনোদিন যাইনি মা।
তো ঠিক আছে, এখন তো আর কি হবে, এখন যখন ছোট বৌমা আসার পরে জানা গেল, তাহলে আমার ছেলের ডাক্তার দেখানো হবে এখন।
হ্যাঁ
ওই জন্য কোনো সময় সবকিছু করার আগে বারবার ভেবে নিতে হয়। একটু যদি ডাক্তার দেখাতো দিদিকে, তাহলে আবার আরেকটা আমি আসতাম না এই ঘরেতে, তাহলে দিদিকে ডাক্তার দেখালে।
তোমার কপালে লেখা আছে আমার ঘরে আসা, ওই কথা বলো না তো।
যাও মা, যাও যাও, শোবো, যাও তোমরা সব যাও ঘরে যাও, যার যার ঘরে যাও,
হুম, ঢঙের কথা যত সব।
ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা আমরা চলে যাচ্ছি।
যাও মা ঘরে যাও। আমি শুয়ে পড়ি।
ঠিক আছে সৌ, আমি যাই ওই ঘরে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমরা তো আমি আগের থেকে অনেকটাই লাইক কমেন্ট পাচ্ছি, সত্যি আপনারা আমার পাশে আছেন, এভাবে আমার খুব ভালো লাগছে। আমি চাই আপনারা সবসময় আমার পাশে এভাবেই থাকুন। আর আগের দিন যারা নামগুলো দিয়েছেন, তুলসী রানী ত্রিপুরা আগরতলা থেকে বলছেন, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ। অপর্ণা রাজগুরু, মিলি পাল, বিশ্বজিৎ মিস্ত্রি, মনোরঞ্জন মাহাতো, সুনন্দা গুপ্তা, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আপনারা এভাবেই আমার সঙ্গ দেবেন, আর আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।